আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দুই ব্যবসায়ীকে কুপিয়ে জখম, গ্রেপ্তার মিঠুনকে থানা থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা, আট পুলিশ সদস্য আহত। রাজধানীর এলিফ্যান্ট রোড ইসিএস কম্পিউটার সিটির মাল্টিপ্লান সেন্টারের সামনে দুই ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় গ্রেপ্তার মিঠুনকে নিউ মার্কেট থানা থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এ সময় নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার এসি তারিক লতিফ সহ আটজন পুলিশ সদস্য আহত হয়েছে। শুক্রবার চব্বিশে জানুয়ারি ভোরে এই ঘটনা ঘটে। রমনা বিভাগের উপপুলিশ commissioner Mohammad Masud Alam channel twenty ফোরকে এসব তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো, চব্বিশের সংবিধান দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা অসম্ভব বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। বাংলাদেশে বাহাত্তরের সংবিধান দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা অসম্ভব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ চব্বিশে জানুয়ারি বিকেলে রাজধানীর শাহবাগে জুলাই অভ্যুত্থানে বর্বরোচিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নাগরিক অধিকারের দাবিতে March for Unity and Justice কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এমন মন্তব্য করেছেন। এদিকে এক এগারোর পরিণতি বিএনপির চেয়ে বেশি কেউ ভোগ করেনি বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ইদানিং কথা বলার সুযোগ পেয়ে কেউ কেউ বলছে বিএনপি নাকি এক এগারো আনার পায়তারা করছে। তাদের বলছি, এক এগারোর ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে কেউ বেশি ভোগ করেনি। আজ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলে সব কথা বলেন তিনি। এদিকে টিসিবির আটান্ন হাজার ফ্যামিলি কার্ড বাতিল। সাবেক মেয়র সাদিক আবদুল্লাহর সময় বিতরণ হওয়া আটান্ন হাজার চারশো ছাব্বিশটি টিসিবির ফ্যামিলি কার্ড বাতিল করেছে বরিশাল সিটি কর্পোরেশন। নব্বই হাজার কার্ডের মধ্যে এসব কার্ড সম্প্রতি বাতিল করা হয়। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ জানায়, মিথ্যা তথ্য দিয়ে নিয়ম ভেঙে এক পরিবারে একাধিক টিসিবির কার্ড গ্রহণের মতো অভিযোগে সব কার্ড বাতিল করা হয়েছে। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রে পাঁচ শতাধিক অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার, বিমানে ফেরত পাঠানো হলো শত শত ব্যক্তিকে। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরার পরেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে শুরু করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ইতিমধ্যে দেশটিতে ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে এবং পাঁচ শতাধিক অবৈধ অভিবাসীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে বিমানযোগে দেশে পাঠানো হচ্ছে।
এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশ সীমান্তে হঠাৎ অপস অ্যালার্ট মহড়া শুরু বিএসএফের। বাংলাদেশ ও ভারতের মধ্যে টানাপোড়েন এবং দুই দেশের সীমান্তে উত্তেজনার মধ্যে বাংলাদেশ ভারত সীমান্তে দশ দিনের অপস অ্যালার্ট মহড়া শুরু করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত বুধবার বাইশে জানুয়ারি থেকে শুরু হওয়া এই মহড়া চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে বিশেষ নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে এই মহড়া শুরু হয়েছে বলে দাবি ভারত সরকারের। বিএসএফের তরফ থেকে দেখ সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারতের আসন্ন ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দুই ব্যবসায়ীকে কুপিয়ে জখম, গ্রেপ্তার মিঠুনকে থানা থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা, আট পুলিশ আহত। রাজধানীর এলিফ্যান্ট রোড ইসিএস কম্পিউটার সিটির মাল্টিপ্লান সেন্টারের সামনে দুই ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় গ্রেপ্তার মিঠুনকে নিউমার্কেট থানা থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এ সময় নিউমার্কেট জোনের সহকারী কমিশনার এসি তারিক লতিফ সহ আটজন পুলিশ সদস্য আহত হয়েছে। শুক্রবার চব্বিশে জানুয়ারি ভোরে এই ঘটনা ঘটে। রমনা বিভাগের উপপুলিশ commissioner Mohammad Masud Alam channel twenty ফোরকে সব তথ্য নিশ্চিত করেছেন। এর আগে দশই জানুয়ারি রাতে এলিফ্যান্ট রোডের ইসিএস কম্পিউটার সিটির মাল্টিপ্লান সেন্টারের সামনে দুই ব্যবসায়ীকে প্রকাশ্যে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। পরে এগারোই জানুয়ারি এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। হামলার শিকার ব্যবসায়ী হলেন এহতেশামুল হক বিয়াল্লিশ ও ওয়াহিদুল হাসান দীপু। আহত ওয়াহিদুল এলিফ্যান্ট রোড কম্পিউটার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মাল্টিপ্লান সেন্টারে ব্যবসায়ী মালিক সমিতির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। এর এহতেশামুল হক হচ্ছেন ওই মার্কেটের ব্যবসায়ী সমিতির যুগ্ম আহ্বায়ক। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মাল্টিপ্লানের সামনে চার থেকে পাঁচজন মিলে এহতেশামুল হককে চাপাতি দিয়ে আঘাত করছে। পাশে দাঁড়িয়ে আছে আরও ছয় থেকে সাতজন। সবাই মুখোশ পরা চাপাতির আঘাতে এহতেশামুল রাস্তায় পড়ে যায়। এরপর তার উপর কোপ চালানো হয়। তিনি ওঠার চেষ্টা করতে থাকেন, কিন্তু হামলাকারীদের আঘাতে উঠতে না পেরে এক পর্যায়ে সড়কে শুয়ে পড়েন। তখন আঘাত করতে থাকে দুর্বৃত্তরা। আবারও তিনি ওঠার চেষ্টা করতে ব্যর্থ হন। হামলার সময় সড়কে পথচারী গাড়ি চলাচল করতে দেখা যায়, কিন্তু হামলাকারীদের ঠেকাতে কাউকে এগিয়ে আসতে দেখা যায়নি। দেড় থেকে দুই মিনিট হামলাকারীরা সটকে পড়ে।
বাহাত্তরের সংবিধান দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা অসম্ভব বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। বাংলাদেশের বাহাত্তরের সংবিধান দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা অসম্ভব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। শুক্রবার চব্বিশে জানুয়ারি বিকেলে রাজধানীর শাহবাগে জুলাই অভ্যুত্থানে বর্বরোচিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নাগরিক অধিকারের দাবিতে March for Unity and Justice কর্মসূচিতে অংশ নিয়ে এমন মন্তব্য করেন তিনি। বিএনপি সহ সব রাজনৈতিক দলকে নতুন সংবিধান গড়ার আহ্বান জানিয়ে নাসির উদ্দিন বলেছেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা একদলীয় সংবিধান দিয়ে কখনোই সম্ভব নয়। আমাদের বহুদলীয় গণতন্ত্রকে একটি সংবিধান দিতে হবে। যেই সংবিধান তৈরিতে চব্বিশে সুযোগ এসেছে তা কাজে লাগাতে হবে। গণপরিষদ নির্বাচনের জন্য নেতাকর্মীকে প্রস্তুতি নেয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, এই নির্বাচনের মধ্যেই রয়েছে বাংলাদেশে আগামী দিনের সম্ভাবনা এবং ভবিষ্যৎ। সংস্কার প্রক্রিয়ায় কেউ বাধা সৃষ্টি করলে সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে নাগরিক কমিটির এই নেতা বলেছেন, রক্ত দিয়েছি, রক্ত আরও দেব, বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এক এগারোর পরিণতি বিএনপির চেয়ে কেউ বেশি ভোগ করেনি মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ইদানিং কথা বলার সুযোগ পেয়ে কেউ কেউ বলছে বিএনপি নাকি এক এগারো আনার পায়তারা করছে। তাদের বলছি, এক এগারোর ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে কেউ বেশি ভোগ করেনি। শুক্রবার চব্বিশে জানুয়ারি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলে সব কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, ভারতের দালাল আওয়ামী লীগের সিলমারার কথা চিন্তা করবেন না। দেশের অতন্দ্র প্রহরী বিএনপি। বিএনপিকে ভিন্ন শিবিরে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন যারা, তাদের পরিণতি ভালো হবে না। বিএনপির এই নেতা বলেন, এক এগারোর ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে কেউ বেশি ভোগ করেনি। এই সময় খালেদা জিয়াকে নির্মমভাবে হত্যার চেষ্টা করা হয়েছিল। বিএনপি কারোর বক্তব্যের দায়িত্ব গ্রহণ করে না। দেশকে বিভাজন না করতে, বিভাজনের রাজনীতি না করতে সবার প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, নতুন দল গঠনে বিএনপির হিংসা করছে যারা বলে তারা জাতির শত্রু। মির্জা আব্বাস বলেন, সতেরো বছর বিএনপির কোনো অবদান নেই। একটি দল ক্ষমতায় যাবার জন্য পাগল হয়ে গেছে, ভাজা মাছটি উল্টে খেতে জানে না। ওনাদের কথা শুনলে মনে হয় বিএনপি আওয়ামী লীগের দোসর হয়ে গেছে। টিসিবির আটান্ন হাজার ফ্যামিলি কার্ড বাতিল। সাবেক মেয়র সাদিক আবদুল্লাহর সময় বিতরণ হওয়া টিসিবির আটান্ন হাজার চারশো ছাব্বিশটি ফ্যামিলি কার্ড বাতিল করেছে বরিশাল সিটি কর্পোরেশন। নব্বই হাজার কার্ডের মধ্য থেকে সব কার্ড সম্প্রতি বাতিল করা হয়েছে। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ জানায়, মিথ্যা তথ্য দিয়ে নিয়ম ভেঙে এক পরিবারে একাধিক টিসিবি কার্ড গ্রহণের মতো অভিযোগ এসব কার্ড বাতিল করা হয়েছে। বাতিল কার্ডগুলোর আবার দরিদ্রদের মধ্যে বিতরণ করা হবে। জানা যায়, সিটি কর্পোরেশনের বাইরে বরিশাল দশ উপজেলায় এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো একুশ জন টিসিবির সেবা গ্রহণ করেছে। একানব্বই জন ডিলারের মাধ্যমে তাদের মাঝে তিনটি পণ্য বিতরণ করা হয়, দুই লিটার তেল, দুই কেজি চাল, পাঁচ কেজি ডাল, যার মোট বাজার মূল্য নয়শত টাকা। টিসিবির মাধ্যমে ভোক্তারা তা পাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায়। টিসিবির বরিশালের সহকারী পরিচালক প্রকৌশলী শতদল মণ্ডল বলেছেন, যাচাই বাছাই শেষে আটান্ন হাজার চারশো ছাব্বিশ কার্ডে অনিয়ম পেয়েছে সিটি কর্পোরেশন। এক পরিবার থেকে একাধিক কার্ড নেয়ার